শীতে একটা রোগ খুব বেশি হয়ে থাকে, সেটি হচ্ছে নাকে মাংস বাড়া, যেটাকে আমরা নাকের পলিপ হিসেবে সবাই চিনি। নাকের পলিপের কারণে অনেকেই অপচিকিৎসার শিকার হন। দেখা যাচ্ছে কি গ্রামে গঞ্জে কবিরাজের কাছে গিয়ে নাকে অ্যাসিড দিয়ে বিভিন্ন স্টেরয়েড ইনজেকশন দেওয়ার কারণে সাইনোকিয়া বা নাক বন্ধ হওয়ার সমস্যা সহ নাকে ক্যান্সার এবং ইনফেকশন সহ বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। আজকে আমরা এই ভিডিওতে দুইটি ঘরোয়া উপায় বলবো, যে দুটি ঘরোয়া উপায়ে আপনার নাকের পলিপ প্রাথমিক পর্যায়ে আপনি সম্পূর্ণ নিরাময় করতে পারেন। নাকের পলিপ বা নাকের মাংস বাড়া এটি একটি পরিচিত সমস্যা। বিশেষ করে সিজনাল চেঞ্জ বা ঋতু পরিবর্তনের পাশাপাশি নাকের মাংস বাড়া বা নাক বন্ধ হওয়ার সমস্যাটি অনেক বেশি দেখা দেয়। নাকে পলিপ হলে আপনি প্রাথমিক অবস্থায় কিভাবে বুঝবেন আপনার নাকে পলিপ হয়েছে? মাত্র চারটি লক্ষণ প্রকাশ পাবে। প্রথম যে লক্ষণ হচ্ছে সেটি দেখবেন রাতের বেলা আপনার নাক বন্ধ হয়ে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। 2 নাম্বার, অনবরত হাঁচি, কাশি বা নাক দিয়ে পানি পড়ছে। 3 নাম্বার, হা করে শ্বাস নিতে হচ্ছে, নাক দিয়ে শ্বাস নেওয়া যাচ্ছে না, হঠাৎ করে মাথা ব্যথার সাথে সাথে নাক দিয়ে অনবরত সর্দি পড়ছে, নাক দিয়ে রক্ত আসতে পারে, নাকে ব্যথা হতে পারে এবং রাতের বেলা ঘুমানোর সময় নাক ডাকার সমস্যাও কিন্তু এটার জন্য হতে পারে। এই চারটি লক্ষণ বুঝে আপনি বুঝতে পারবেন আপনার নাকে পলিপ বা নাকে মাংস বেড়েছে। দুইটি কারণে নাকের ভিতরে পলিপ বা মাংস বাড়ে। প্রধান কারণ হচ্ছে অ্যালার্জি এবং দ্বিতীয় কারণ হচ্ছে ইনফেকশন। কিছু কিছু দোষ থাকে, অনেকে নাক চুলকানোর অভ্যাস থাকে। নাক চুলকানোর কারণে নাকের ভিতরের যে ঝিল্লিগুলো থাকে সেগুলো কিন্তু অনেক সফট থাকে বা নরম থাকে। এই জায়গাগুলোতে ইনজুর্ড হওয়ার কারণে সে মাংসগুলো ফুলে যেতে পারে এবং নাক বন্ধ হওয়া বা নাকের পলিপ এই সমস্যায় আপনি ভুগতে পারেন। অতিরিক্ত ফ্রিজে ঠান্ডা খাদ্য বা বাসি খাদ্য খেলেও এক ধরনের ইনফেকশন আপনার নাকে, মুখে এবং গলায় ইনফেকশন করে, যার কারণে আপনার নাক বন্ধ হওয়া বা নাকের পলিপ সমস্যাটি হতে পারে। নাকের পলিপ হলে আপনি প্রাথমিক অবস্থায় কিভাবে নিজে নিজেই ঘরে বসে চিকিৎসা করবেন? চিকিৎসা নিয়ে কথা বলতে হলে প্রথম কয়েকটি নিয়ম বলতে হবে। 1 নম্বর নিয়ম হচ্ছে, যখনই আপনার নাকে বেশি বেশি সর্দি হবে তখন নাক পরিষ্কার করা শিখতে হবে। নাক কিভাবে পরিষ্কার করবেন? একটা পরিষ্কার টিস্যু বা পরিষ্কার সুতি কাপড় নিয়ে একটু পর পর নাক পরিষ্কার করতে থাকুন। নাক পরিষ্কার করার নিয়ম হচ্ছে এভাবে দুই আঙ্গুল দিয়ে নাকের উপর থেকে নিচ পর্যন্ত চাপ দিয়ে নিয়ে আসবেন। এতে নাকের ভিতরে যে জমাকৃত সর্দিগুলো আছে সেই সর্দিগুলো বের হয়ে যাবে। আমি আবারও বলছি, দুই আঙ্গুল দিয়ে নাকের ভিতরে একটা টিস্যু বা একটা সুতি কাপড় পেঁচিয়ে সুন্দরভাবে উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে আসবেন। এতে নাকের ভিতরে জমাকৃত যে সর্দি সেগুলো বের হয়ে যাবে এবং আপনি অনেক বেশি আরাম পাবেন।
2 নম্বর টিপসটি হচ্ছে ফ্রিজের খাবার সম্পূর্ণ নিষেধ। খাবার যখন ফ্রিজিং করা হয় তখন এই খাদ্যের ভিতরে কিছু ব্যাকটেরিয়া বা কিছু জীবাণু লেগে থাকে। সেই জীবাণু সহ খাদ্য খেলে সেই জীবাণুগুলো আপনার মুখে বা নাকের ভিতরে গিয়ে এক ধরনের ইনফেকশনের সৃষ্টি করে এবং আপনার এই সমস্যাটি আরও বাড়তে পারে। ধুলাবালি ময়লা থেকে দূরে থাকতে হবে। বাইরে বের হলে অবশ্যই মাস্ক পরে যেতে হবে। মাস্ক অনেক সময় অ্যালার্জির সমস্যা বা ডাস্ট অ্যালার্জি যাদের আছে, ধুলাবালি নাক দিয়ে ঢুকে এক ধরনের অ্যালার্জি, হাঁচি বা নাক দিয়ে পানি পড়ার সমস্যা তৈরি হতে পারে। এজন্য নাকে মাস্ক পরে বাইরে গেলে খুব বেশি ভালো হয়। সর্বশেষ কয়েকটি চিকিৎসা আছে, সেগুলোর মধ্যে প্রথমে 10 থেকে 15 মিনিট একটি পরিষ্কার পাত্রে পানি গরম করুন। সেই পানির ভিতরে মেন্থল বড়ি বাজারে কিনতে পাওয়া যায়। সে মেন্থল একটা বা দুইটা পানিতে গুলিয়ে সে পানি থেকে যে ভাবটি আসবে সে ভাবটি নাক দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, মুখ দিয়ে ছাড়ার চেষ্টা করবেন। এরকম করে প্রতিদিন যদি দুইবার করে নেন, মেন্থল এবং গরম পানির ভাবটি আপনার নাকের ভিতরে ঢুকে নাকের যে মাংস ফুলে গিয়েছে বা নাকে যে মাংস বেড়েছে সে মাংস ফোলা বা মাংস বাড়াটাকে আস্তে আস্তে ছোট করে দেবে এবং আপনার এই সমস্যা থেকে একটা সময় পরিত্রাণ পেতে পারেন। 2 নম্বর নিয়মটি হচ্ছে প্রতিদিন রাতের বেলা এবং সকালবেলা ঘুম থেকে উঠে এবং বিছানায় যাওয়ার আগে অবশ্যই কুসুম গরম পানিতে এক চিমটি লবণ মিশিয়ে গড় গড় করবেন এবং নাকে মুখে পানি দিবেন। এতে কি হবে, আপনার যে মাংস বেড়েছে সে মাংসের ভিতরে কুসুম গরম পানি লাগলে ফোলাটা অনেকটাই কমে যাবে এবং আপনি খুব দ্রুত উপকার পাবেন। কিছু ঔষধ বাজারে কিনতে পাওয়া যায়, সেই ঔষধগুলো অবশ্যই একজন ডাক্তারকে দেখিয়ে খেতে হয়। অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে এবং কিছু অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টিহিস্টামিন ড্রাগ দেওয়া যেতে পারে। সেগুলো যদি আপনি পূর্বের দুটি নিয়ম অ্যাপ্লাই করার পরেও যদি না কমে তাহলে এই ওষুধগুলো খেতে পারেন। এই ওষুধগুলো খেলে অবশ্যই আপনার নাকের পলিপাস একটা সময় ভালো হয়ে যাবে। সতর্কতা স্বরূপ বলছি, কখনো নাকের পলিপাস নিয়ে কোনো হাতুড়ে ডাক্তার বা কোনো কবিরাজ এদের কাছে যাবেন না। নাকে কখনো কোনো অ্যাসিড বা ইনজেকশন দিতে দিবেন না, এতে আপনার আরও মারাত্মক জটিলতা হওয়ার চান্স অনেকটাই বাড়িয়ে দিবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।